এসআইআর কেন জরুরি? বারবার যে কথাটা বলা হচ্ছে যে বিভিন্ন জেলাতে দেখা যাচ্ছে ভুয়ো ভোটারের হদিশ। hingalgunj, সেখানেও ভুয়ো ভোটারের খোঁজ। একশো নম্বর বুথে বাংলাদেশের হদিশ, নাম বদলে ভোটার কার্ড সহ একাধিক নথি তৈরি। বাংলাদেশের সাতক্ষীরার বাসিন্দার নাম মোহাম্মদ আব্দুস সালাম। ভারতে এসে আব্দুস সালামের নাম পরিবর্তন, নাম পরিবর্তন করে হয় সালাম গাজী, নাম বদলে hingalgunj পঞ্চায়েতে বসবাস। আমাদের প্রতিনিধি ঠিক কি ছবি তুলে ধরলেন দেখাই আপনাদেরকে।
একেবারে জল জল করছে বাংলাদেশের নাম। বাংলাদেশের ভোটার কার্ডও আমার হাতে আছে। বাংলাদেশে তার নাম রয়েছে আব্দুল সালাম, তার বাবার নাম রয়েছে রুতফার রহমান মোল্লা, তার বাড়ি বাংলাদেশের সাতক্ষীরা এলাকার কামদেবপুর এলাকায়। তার এই যে এই যে রয়েছে এই যে ভোটার মানে লিস্টে তার নাম রয়েছে সালাম গাজী আমজাদ গাজী। এটা ভোটার লিস্ট, আমাদের হিঙ্গলগঞ্জের উত্তর মামুদপুরের ভোটার লিস্ট। তারপরে আমি দেখাচ্ছি বাংলাদেশের ভোটার ভোটার যে কার্ড, সেই কার্ড উপরেই লেখা আছে প্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, আব্দুল সামা আব্দুল মোহাম্মদ আব্দুল সালাম, তার বাড়ি কামদেবপুর সাতক্ষীরা। একেবারে কিন্তু পরিষ্কার। এই যে ব্যক্তি গত কিছুদিন আগে সে কিন্তু অবৈধভাবে সীমান্ত পেরিয়ে এই এলাকায় সে প্রবেশ করে, প্রবেশ করে সে এখানে ভোটার কার্ড বানিয়ে সে কিন্তু চলে গেছে ভিন রাজ্যে, সেখানে গিয়ে কাজ করছে, এমনটাই দাবি করছেন কিন্তু প্রতিবেশীরা। তারা দাবি করছে ইনি কিন্তু বাংলাদেশি। শুধু তাই নয়, এলাকার বিজেপির পক্ষ থেকে দাবি করা হচ্ছে এরকম বাংলাদেশি এই উত্তর মামুদপুরে এই একটা বুথে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ জন এরকম অবৈধভাবে বাংলাদেশ থেকে বসবাস করে এখানে ভোটার মানে ভোটার লিস্টে নাম তুলে তারা এখানে অবৈধভাবে বসবাস করছে। এদেরকে অবিলম্বে এদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিক প্রশাসন, এমনটাই কিন্তু দাবি তুলছেন এলাকার বাসিন্দারা। hingalgunj থেকে ক্যামেরায় অরিন্দমের সাথে অর্ণব মৈত্র, republic bangla.
হিঙ্গলগঞ্জে ভুয়ো ভোটারের খোঁজ, স্থানীয় বিজেপি নেতৃত্বের কি অভিযোগ শুনবো।
এই যে সালাম গাজী, পিতা আমজাদ গাজী, একে চেনেন?
আহ, চিনি না, এনাকে তো দেখি না, বলতে পারবো না, আহ, উম, বলতে পারবো না, এটা চিনি না আমি। প্রশাসনিকভাবে অনেক কিছু পাওয়া গেছে, বা বাংলাদেশি কার্ড পাওয়া গেছে, বাংলাদেশি আমরা শুনেছি, এটা আমরা বিজেপির তরফ থেকে শুনেছি, উনি বাংলাদেশে এখানে থাকেন, আহ, মাসির বাড়িতে শুনেছি। তা ওনাকে আমরা চিনি না কেউ। এই কারণেই তো এসআইআরটা করতে আটকাচ্ছে, যেহেতু বাংলাদেশি ভোটার নিয়েই মুখ্যমন্ত্রী আজকে চেয়ারে বসে আছে, সেই কারণেই কিন্তু এই এসআইআরটা করতে দিচ্ছে না একদমই।
রোহিঙ্গা বাংলাদেশি ইউপির থেকে এসছে, অনেক খবর পাওয়া যাচ্ছে আর কি, আমাদের কাছে ইনফরমেশান এসছে। তো সেখানে ভোট লুট করার একটা মোটামুটি একটা প্ল্যানিং অলরেডি টিএমসির তরফ থেকে করা হয়ে গেছে। প্রত্যেক বুথে আপনি মানে মোটামুটি বিশ পঞ্চাশ একশো পেয়ে যাবেন। বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের যে বুথগুলো আছে ওখানে এক দেড়শো এমনি হামেশা পেয়ে যাবেন আপনি।
hingalgunj পঞ্চায়েতের প্রধান আব্দুল লতিফ গাজী কি বলছেন শোনাই।
রকম জানা নেই যে তিরিশ পঁয়ত্রিশ জন আছে, তো হয়তো ধানের ভিতরে চিটে দুটো একটা থাকতেও পারে। সালাম গাজীর কথা বলছেন, আমি যেটুকু জানি ও প্রায় তিরিশ বছরের উপরে এখানে এসছে। বাবা মা এখান মাসির কাছে রেখে গিয়েছিল, এইটা আমি জানি। কিন্তু এরকমভাবে যে বহু মানুষ আছে এটা আমার জানা নেই। যদি থাকে সেটা নির্বাচন কমিশন তার জন্যে আছে, নিশ্চয়ই সেটা তার ব্যবস্থা নেবে। আমরা চাই না কখনো যে বাংলাদেশি লোক আমাদের ভারতীয় নাগরিক হিসেবে এখানে থাকুক।
এই মুহূর্তে আরো
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।